গত বছরও তো আপনারা খুব ভালো খেলছেন, লাস্ট পর্যন্ত কি হয়েছে, লঞ্চের ধাক্কায় তো উড়ে গেছিলেন গা। হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video. তো আজকে আমি কথা বলবো রংপুর রাইডার্সকে নিয়ে। এই রংপুর রাইডার্সের মন মানসিকতা এত নিচু, এত নিচু, মানে আমি আর কোনো দলের দেখি নাই। ওই দিন বরিশালের হারাইলো, হারায়া ওনারা ফেসবুকে লেখছে কি লঞ্চে উল্টে গেছে গা। আপনারা পার্সোনাল অ্যাটাক করেন কেন? ওই দিন ঢাকারে হারাইছেন, আপনারা ক্যাপশনে লেখছেন লাগে ওরা দোরা, বাদ দিলাম। আপনারা সিলেটে হারাইছেন, সিলেটে হারায়া আপনারা যে চার একটা ছবি দিয়ে দিছেন সেই সাত। ভাই আপনাদের মন মানসিকতা ঠিক করেন, খেলার মাঝে হার জিত থাকতেই পারে। গত বছরও তো আপনারা খুব ভালো খেলছেন, লাস্ট পর্যন্ত কি হয়েছে, লঞ্চের ধাক্কায় তো উড়ে গেছিলেন গা। তো আজকে এই রংপুর আর বরিশালে যে ম্যাচ হইতেছে, আজকে এই রংপুর যদি হারে আমি এত খুশি হমো, মনে হয় না যে আর কোনো খেলা দেখার পরে এতটুকু খুশি হয়েছে কিনা। কারণ তাদের যে দম্ভ, এই দম্ভ যদি ভাঙ্গে তাহলে আমার মতো খুশি আর কেউ হইব না। তোমরা যারা বরিশালের ভক্ত আছো, তোমরা এই বিষয়ে কি মতামত তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই রংপুরের মন মানসিকতাই এতই নিচু নামছে, এতই নিচু নামছে যে তাদেরকে নিয়ে কথা বলতেও ঘৃণা লাগে। তাদের মনে শুধু আছে হিংসা, হিংসা ছাড়া তাদের ভিতরে কিচ্ছু নাই। ভাই দল হারতেও পারে, জিততেও পারে, আপনারা কিন্তু পার্সোনাল অ্যাটাক কাউকে করতে পারেন না। আপনি শাকিব খানের দল ঢাকারে হারাইছেন, আপনি কি করছেন, লেখছেন লাগে উড়া দুরা। ভাই তোদের রংপুর একবার খালি হারুক, 14 গোষ্ঠী উদ্ধার করে এলাম, কথা দিলাম, কথা দিলাম, 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলাম। তোমরা এই ঢাকারে নিয়ে যে কথা কো, ঢাকা কয়বার কাপ জিততে মনে আছে, আর তোমরা রংপুর কয়বার জিতছ? একটু ইতিহাসটা গাইটা তারপরে লাগে উড়া দুরা কথাটা বললো। বরিশালরে কি বলছো, লঞ্চ দুর্ঘটনা ঘটবো। ভাই গত বছরের তো দুর্ঘটনা ঘটায় দিছিল, মনে নাই? আপনারা পার্সোনাল অ্যাটাক কেউ কাউকে কোনো সময় এভাবে করবেন না। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।